আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে খুব দারুণ একটি রেসিপি তোমাদের তৈরি করে দেখাবো। খুব সহজে এবং খুবই মজা করে ঘরে কিভাবে তুলতুলে নরম চকলেট কেক বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এইরকম নরম তুলতুলে চকলেট কেক খেতে কিন্তু দারুণ স্বাদ। আর ঘরে যদি এরকম তুলতুলে নরম চকলেট কেক বানানো যায় তাহলে তো সবাই খেয়ে তোমার খুবই প্রশংসা করবে এবং মাঝে মধ্যে বায়না করবে এরকম করে বানিয়ে দিতে। আর এইরকম মজার তুলতুলে নরম চকলেট কেক খেতে কিন্তু আমরা ছোট বড় সবাই পছন্দ করি, আর বেশিরভাগ কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আর ঘরে যদি রেস্টুরেন্টের মতো এরকম নরম তুলতুলে চকলেট কেক বানিয়ে খাওয়া যায় তাহলে একটা দারুণ ব্যাপার, তাই না? তাহলে চলো খুব সহজে এবং খুবই মজা করে কিভাবে রেস্টুরেন্টের মতো চকলেট কেক বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে একটি শুকনো বাটি নিয়েছি আর একটি চালনি নিয়েছি। আর এই চালনিতে আমি কেক বানানোর সবগুলো উপকরণ চেলে নিব, তাহলে কেকটা একেবারে নরম তুলতুলে হবে আর ভিতরে কোনো দানা দানা ভাব থাকবে না। আমি প্রথমে এক কাপ ময়দা দিয়ে দিব পরিমাণ মতো, হাফ কাপ কোকো পাউডার দিয়ে দিব পরিমাণ মতো, এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিব পরিমাণ মতো, হাফ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে দিব পরিমাণ মতো, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব পরিমাণ মতো। সবগুলো উপকরণ ভালোভাবে চালনিতে চেলে নিব। কেক বানানোর সবগুলো উপকরণ চালনি দিয়ে চেলে নিয়েছি। আমি প্রথমে একটি বাটিতে নর্মাল তিনটি ডিম নিয়েছি, আর যদি ডিমগুলো ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগেই বের করে রেখে দিতে হবে। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো। হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণ মতো এক চিমটি লবণ দিয়ে দিব। লবণটা আসলে তোমাদের দেখাতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। আমি এখানে একটি ইলেকট্রিক বিটার নিয়েছি, বিটার দিয়ে বিট করে নিব। তোমরা চাইলে হ্যান্ডউইচ দিয়েও করতে পারো বা ব্লান্ডারও ব্যবহার করতে পারো। সবগুলো উপকরণ ভালোভাবে বিট করে নিতে হবে। সবগুলো উপকরণ বিট করা নেওয়া হয়েছে। এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিব। আবার কিছুক্ষণ বিট করে নিব।
মিশ্রণগুলো তেলের সাথে ভালোভাবে মিশাতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশেছে। ডিমের ব্যাটারে এখন চালনিতে চেলে নেওয়া কেকের সবগুলো উপকরণ অল্প অল্প দিব আর ভালোভাবে মিশাবো। একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিশাতে হবে। চামচ দিয়ে ভালোভাবে না মিশলে তোমরা কিন্তু হ্যান্ডউইচ দিয়েও ভালোভাবে মিশাতে পারো। কেক বানানোর সবগুলো উপকরণ দিয়ে দিব। এখন আস্তে আস্তে ভালোভাবে মিশাতে হবে। জাল দেওয়া ঠান্ডা লিকুইড দুধ হাফ কাপ দিয়ে দিব, পরিমাণ মতো অল্প অল্প দিব আর হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে মিশাবো। কেক বানানোর মিশ্রণটি আমার ভালোভাবে মেশানো হয়েছে। আর মেশাতে হবে দেখো সেম এইভাবে, একেবারে ঘনও না একেবারে পাতলাও না, মিডিয়ামভাবে মিশ্রণটি বানাতে হবে। কেক বানানোর জন্য আমি প্রথমে এখানে একটি বাটি নিয়েছি আর বাটির তলা অনুযায়ী আমি একটি গোল করে কাগজ কেটে নিয়েছি। আমি এখানে এক টেবিল চামচ খাবার রেগুলার সয়াবিন তেল কাগজের উপরে বা তলায় ভালোভাবে লেপে দিব, তাহলে কেকটা একেবারে লাগবে না আর খুব সহজেই উঠে যাবে। এখন বাটির উপরে আমি কেকের মিশ্রণটি উপর থেকে এভাবে ঢেলে দিব। কেকের মিশ্রণটি বাটিতে দেওয়ার পর দুই হাত দিয়ে একটু ট্যাপ করে নিব, তাহলে ভিতরে কোনো ফাঁকা থাকবে না, একেবারে ভালোভাবে সমান হবে। আমি কেক বানানোর জন্য প্রথমে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিল একটি স্ট্যান্ড দিয়েছি। আর পাতিলটা আমি দশ মিনিট একেবারে হাই হিটে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন কেকের বাটিটা পাতিলের উপরে দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর চুলার হিট অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখতে হবে। ঢাকনার ছিদ্রটি একটি কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। আর চুলার হিট অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর এর মাঝে কিন্তু কয়েকবার দেখে নিতে হবে। এর মাঝে কিন্তু কয়েকবার আমি কেকটা চেক করে নিয়েছি, এখনও কিন্তু কেকটা হয়নি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখো আবার ঢাকনাটা খুলে দেখে নিয়েছি, কেকটা কিন্তু অনেকটাই ফুলেছে। আরও কিছুক্ষণ কেকটা জাল দিতে হবে। কেকটা কিন্তু একেবারে আমার পুরোপুরি হয়ে গেছে। এখন কেকটা চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর তোমরা চাইলে কিন্তু এখানে একটি টুথপিক দিয়েও ভালোভাবে চেক করে নিতে পারো। দেখো আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, টুথপিকের গায়ে লাগেনি, তার মানে কেকটা আমার হয়েছে। আর যদি টুথপিকের গায়ে লেগে থাকতো তাহলে কিন্তু আরও কিছুক্ষণ জাল দিতে হতো। আর এই চকলেট কেকটা বানাতে আমার কিন্তু ষাট মিনিট সময় লেগেছে। আমি চুলার হিট কিন্তু অবশ্যই মিডিয়ামে দিয়ে কেকটা বানিয়েছি। আর চুলার হিট যদি বেশি জোরে দাও তাহলে কিন্তু কেকটা হবে না আর পুড়ে যাবে। কেকটা ঠান্ডা হয়েছে, আমি একটি ছুরি দিয়ে কেকের সব সাইড এভাবে ভালোভাবে কেটে নিব, তাহলে কেকটা খুব সহজেই উঠে যাবে। আর তৈরি হয়ে গেল খুব সহজে অল্প উপকরণ দিয়েই তুলতুলে নরম চকলেট কেক। আর ঘরে যদি এরকম রেস্টুরেন্টের মতো কেক বানিয়ে সবাইকে সারপ্রাইজ দেওয়া যায় তাহলে কিন্তু দারুণ মজা, তাই না? আর যারা এখনও বাসায় তৈরি করনি, খুব সহজে কিন্তু এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখো, একেবারে রেস্টুরেন্টের মতো দারুণ স্বাদ। একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে মন চাইবে। আর বাচ্চাদের যদি এইরকম নরম তুলতুলে মজার চকলেট কেক বানিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু বাইরের থেকে কেক কেনার আর প্রয়োজন নেই। এই কেক দিয়ে কিন্তু তোমরা জন্মদিনের কেক তৈরি করতে পারো। এই চকলেট কেককে কিন্তু একটু সাইজ করে কেটে যদি ক্রিম দেওয়া যায় তাহলে কিন্তু একেবারে স্পেশাল কেক হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ স্বাদ। তোমরা চাইলে ক্রিম দিয়েও খেতে পারো বা এমনিও খেতে পারো। আমি একেবারে খুব সহজে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা, আর এখানে যদি কোনো ভুল হয় তাও কিন্তু কমেন্ট করে জানাবা। কেকটা আমি একটু পিস করে কেটে দেখাচ্ছি। দেখো কেকের ভিতরের অংশগুলো একেবারে নরম তুলতুলে হয়েছে, একেবারে লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ স্বাদ। যারা এখনও বাসায় তৈরি করনি অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখো।
আর তৈরি হয়ে গেল খুব সহজে এবং অল্প উপকরণ দিয়ে তুলতুলে চকলেট নরম কেক। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।